আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি তাসমিম, আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কিভাবে আপনারা আম, কাঁচা আম আর এই পেয়ারাটা দিয়ে মাখা করবেন। আর এই মাখাটা যদি একবার করে কাউকে খাওয়ান, যে কেউ আপনার প্রেমে পড়ে যাবে, প্রশংসা করতে একদম বাধ্য। আপনি এই রেসিপিটা আশা করি দেখে বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট একটা মাখা। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কিভাবে আপনারা এই মাখাটি তৈরি করবেন। তো প্রথমে আমি এখানে দুটি বড় সাইজের পেয়ারা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই পেয়ারাগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছিলাম 2 থেকে 3 দিন আগে, তো একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন আমি একটু নাইফের সাহায্যে এটার দুইটা সাইড ভালোভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু এটা চামড়া সরাবো না, এটা চামড়া সহই কিন্তু মাখাটা করব। আর এটা কিন্তু এভাবেই খেতে ভীষণ ভালো লাগে। পেয়ারাটা কিন্তু প্রচুর মিষ্টি হয়েছিল, তো আমি একটু নাইফের সাহায্যে এগুলো একটু কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কিউব করে লম্বা করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নিতে পারেন। এখানে কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি এই পেয়ারা মাখাটি ইজিলি আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ রেসিপিটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা পেয়ারা কেটে নিয়েছি, আমি আরও একটা পেয়ারা কেটে নিচ্ছি। এই দুটি পেয়ারাই কিন্তু পাকা ছিল মোটামুটি, তো আমি এগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এইরকম করে আমি পুরুত্বটাও দেখিয়ে দিচ্ছি আমি কতটা পুরুত্ব রেখে পেয়ারাগুলো কেটেছি। তো আমার এখন লাগছে হচ্ছে এখানে একটু লেবু, তো আমি এখানে হাফ লেবুটি ব্যবহার করব। আপনারা যদি টক বেশি পছন্দ করে থাকেন তাহলে এখানে বেশি পরিমাণে টক ব্যবহার করতে পারেন, তবে আমার এখানে হাফ লেবুই যথেষ্ট। তো আমি ছুরির সাহায্যে এই লেবুর মাঝখানে শ্বাসটা একটু কেটে নিলাম আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম, অবশ্যই এটা ফেলে দেবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি কিছু শুকনো আম, যেটাকে আমরা ফলি বলে থাকি আমের। তো সেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো, ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু কাঁচা আম, এখানে আধা পাকা কাঁচা আম আছে, সেটাও আমি একটু নরম মোটামুটি হয়ে গিয়েছে এই পরিমাণে নিয়েছি। তো আমি এখন একটা মিক্সিং বলে পেয়ারাগুলো নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি কাঁচা কেটে রাখা আমগুলো আর দিয়ে দিচ্ছি শুকনো আমগুলো। এগুলো আমি দিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব এখানে। তো নিয়ে নিচ্ছি আমি রেগুলার লবণ হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ, টোটালি আমি 1 চামচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি এখন আমি মরিচ গুঁড়া হাফ চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ পরিমাণ হবে আমি এখানে কাসুন্দি অ্যাড করেছি।
ভর্তা মাখার মাঝে কিন্তু কাসুন্দিটা না দিলে একদম অসম্পূর্ণ থেকে যায় এমন মনে হয়। দিয়ে দিচ্ছি এখানে আমি 3 চা চামচ পরিমাণ চিনি, তবে চিনিটা কিন্তু আপনারা স্বাদ বুঝে দিবেন, আপনারা কে কেমন খেতে চান। আর এখন আমি দিয়ে দিচ্ছি যে আমি লেবুগুলো কেটে রেখেছিলাম সে লেবুগুলো দিয়ে দিচ্ছি, এটা কিন্তু টকের জন্য। তো এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই গরমের দিনে আপনারা যদি এইভাবে একটি মাখা করে খাওয়ান, পরিবারের সকলে আপনার প্রশংসা করবেই নিশ্চিত। এই গরমে কিন্তু প্রচুর প্রশান্তি এনে দেবে এইরকম একটি মাখা। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাখাটি হয়ে গিয়েছে। তো এখন আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এই মাখাটি কতটা পারফেক্ট হয়েছে। যখনই আপনি এইভাবে মাখাটি করে দেবেন, পরিবারের সকলে একদম নিয়ে যাবে, আপনার জন্য কিচ্ছু রাখবে না এমন অবস্থা। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। অবশ্যই একবার এভাবে বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি লাইকই কিন্তু আমার অনেকটা উৎসাহ পায় ভিডিও বানাতে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।